আমি যেহেতু তো কুচনি দিয়া পারনু বেটি, মোর জীবন নাম রাখবে নি, মোর মা মোর মুখ কাল লাড়ে দিলে।
অভাবে ঈদে একমাত্র কন্যা ও জামাইকে কাপড় চোপড় কিনে দিতে পারেননি বৃদ্ধা জাহানারা বেগম। এ কারণে গেল ৫ দিন থেকে এ নিয়ে মন খারাপ ছিল তার। সোমবার বিকাল থেকে নাওয়া খাওয়া বন্ধ করে দেয় ওই বৃদ্ধা। পরিবারের লোকজন চেষ্টা করেও কিছু খাওয়াতে পারেনি তাকে। রাতে না খেয়ে একা ঘুমিয়ে পড়েন তিনি। মঙ্গলবার ভোরবেলা ঘুম থেকে উঠতে দেরি হওয়ায় ঘরের ভিতরে গিয়ে দেখেন গলায় ফাঁস দিয়েছেন ওই বৃদ্ধা। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুশো ইউনিয়নের ছাগলডাঙ্গি গ্রামে এ ঘটনা। সকাল 11:30টায় ওই বৃদ্ধার ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি ওই গ্রামের বজিরুদ্দিনের স্ত্রী। বৃদ্ধার বড় ছেলে জাহাঙ্গীর আলম জানান, এবছর অভাবের কারণে ঈদে জামাই, মেয়ে ও নাতিদের কাপড় চোপড় দিতে পারেননি জাহানারা বেগম। এজন্য মেয়ের কাছে একাধিকবার আফসোসও করেছেন তিনি।
এই ঈদের বোনক ঈদের জিনিস না দেওয়ার কারণে মামা আগে ঝগড়া হয়ে গেলে লেস ডেস ছিলে, ওইখানে কাল ভাত খাইনি, ওইখানে কত সময় চিনে দিবানি অনেকটা বেটি, এই কারণে।
ও বেটি কয় যে খালা এঙ্কান্তি এঙ্কান্তি কয় যে আম্মা কয় যে দে মোক দে সামাই মুড়ি দিলে নি, মোক 3 দিন ফোন করলে। তা মোর স্বামীটা কয় যে আমাক কিছু দিবে নি, তুই তোর মালুক যাইস না কিবা যামো। আমি কয় কোক বেটি তোর বাপের তো নাই, তোক কি হইলা লিবাই হবে। ও তাও খালা আমি কিছু আনি কহু, তোর জামাটা আনি কিছু বলে। তা মোর মা খালি কানে আছে, কানে মনে মোর মা কয় যে বেটি আজ এটি গরু এটা তুলে চল যাস। আমি যেহেতু তো কুচনি দিয়া পারনু বেটি, মোর জীবন নামি রাখবে নি, মোর মা মোর মুখ কাল লাড়ে দিলে। মোক কয় দে বেটি তুই থাকিস দুনিয়া ছলা দেখিস তো ভাই লাগ দেখিস, হ্যাঁ কানে মুনে কাল দে এখনই কাম করে আর বেটি কিছু নি জানো কহবাই নি পারে বগলতেই বেটির বাড়ি
এদের আর্থিক অবস্থা কিরকম?
কিছু নাই, জায়গা জমি কিছু নাই, তোমার গ্রামের মানুষক বলো কিছু নাই। 100।
স্থানীয়রা জানান, অন্যজনের বাড়িতে দিনমজুরি দিয়ে জীবিকা নির্বাহ করলেও একমাত্র মেয়েকে খুব ভালোবাসতেন বৃদ্ধা জাহানারা বেগম। ঈদে মেয়েকে উপহার দেওয়ার চেষ্টা করলেও অভাবের কাছে হার মেনেছেন তিনি। বালিয়াডাঙ্গী থানার ওসি ফিরোজ কবির বলেন, পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করেছে। এ ঘটনায় গ্রহণ করা হচ্ছে আইনানুগ ব্যবস্থা।